ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলতো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখ কোনো nara নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন ruh বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম اصحابুল কাহাফ اصحاب কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া হুয়া যুলকার নাইন নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে

ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান হুজিবকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান হুজিবকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাই তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি এম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন আল্লাব না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ করণা আয়াত চকুল করলেন নালিশাই ইন ইন নিফালুং জালিকা ওয়াদা ইলা আইয়া আল্লাহ নবিঘো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন ইস এলো আনির কানির قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا دثي الطر جنادلن حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا تنمبر قرشن رتر اللسورا كاف جنادلن يسالونك عن ذي القرنين কুল সাআত নু আলাইকুম মিন হুযিকারা আল্লাহু এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তল লাগবে আসব হল আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বীর হয় আসহাবে কাফের 7 জন চলেছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে 309 বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার জুলকারনাইন এমন একজন বাদশা গোটা বিশ্বের শাসন করেছে তার শাসন ক্ষমতার কোন কমতি ছিল না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আমার নবী মনগড়া কথা বলে তাই না মনগড়া বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী হি ওয়াজ গাইডেড বাই রিভিলিশন ওনার কাছে ওয়াহী না আসলে ওয়াহী নামলে তিনি কখনো কোনো কথা